আপনি এই যে মাথা দিয়ে একটা মানুষকে পাগল করতে পারবেন। এই দেবতা হনুমানের মাথা দেখতেছেন, আমার কাছে এই কটাই আছে, এই কটা আছে আমার কাছে, কটা আছে 2 4 6 8 10, আমার কাছে প্রায় 20টার মতো মাথা আছে, হয়তো আমি 15টা বিক্রি করব। তো এই মাথা দিয়ে আপনি মানুষকে পাগল করতে পারবেন। কি করতে হবে জানেন? এই যে মাথাটা এ উল্টাবেন, এই যে উল্টায় খাবড়ির মধ্যে একটু সরিষার তেল দিয়ে এখানে ইয়া করতে হবে। কাউকে যদি পাগল বানান যায়, এই ব্যক্তিটাকে পাগল বানায় ওকে রাস্তায় ঘোরাবো, তাহলে এটা আগুনে একটু দিয়ে সরিষার তেল দিয়ে আপনাকে এটা ইয়া ভাজতে হবে, ওই খই ভাজতে হবে, খই ধান। যখন তেলে ধান ভাজবেন, যদি ওই ধানটা যদি ফুটে যদি দূরে চলে যায়, চটকে যায়, দূরে পড়ে যায়, তাহলে এই তেলটা দিয়ে যখন ওই ব্যক্তিকে ছিটায় দিবেন মাথায়, তখন দেখবেন লোকটা পাগল হয়ে যাবে। আর যদি খইটা যদি ছিটকে না পড়ে যদি তেলের মধ্যে থাকে, তাহলে এই তেলটা যে কোনো মেয়ে মানুষের গায়ে যেন একটু ছিটায় দিবেন, তখন দেখবেন সাথে সাথে ওই মেয়েটা আপনাদের ঘুরে তাকাবে। এগুলো দিয়ে কিন্তু না, এগুলো দিয়ে কুফরী কালাম, জাদুটোনা সব কিছু করা যাবে। তবে মাথাগুলো আমি সবাইকে দেবো না, আমি সবাইকে দেবো না। এই মাথার দামও মানে খুব একটা না, হাতের নাগালে আছে, কারণ আমি তো এগুলো বেশি একটা লাভ করব না। আমি এগুলো নিয়ে আসছি, আমি বাংলাদেশের কবিরাজের একটা যে এই ইয়া, সেটা আমি তৈরি করব। এই কারণে যে এই মাথাগুলো দিয়ে আপনি মানুষকে পাগল বানাতে পারবেন, মানুষের ক্ষতি করতে পারবেন, আবার দুই ব্যক্তির মধ্যে ঝগড়া করতে পারবেন, আর বিশেষ করে স্বামী স্ত্রী মিলন, দূরের ব্যক্তিকে কাছে আনতে পারবেন। এখন প্রবাসী ভাই চলে গেছে বিয়া করে ধুয়ে, আর আসতেছে না, একটু হাড্ডি কাটেন, একটু পায়ে যে পাটা দেখতেছেন,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
এটা কিন্তু সম্পূর্ণ পায়ের হাড্ডি এগুলা, এই যে পায়ে পশম আছে, এগুলা আঙ্গুল, এগুলা হাতে একটু, এটা অনেক শক্ত, এটা আপনি কিন্তু ভাঙতে, হাত দিয়ে ভাঙতে পারবেন না, আপনাকে বড় দা দিয়ে আপনাকে কাটতে হবে। তবে আপনি যখন আমার কাছে নেবেন তখন নিয়ে দেখবেন যে হাত দিয়ে চেষ্টা করবেন, ভাঙতে পারবেন না। এগুলো আমি শুকাইছি, এগুলো শুকায়া এইভাবে এরকম করছে, আগে তো একটু মোটা ছিল। আর দেবতা হনুমানের হাড়, এটা আসলে এমন একটা হাড়, মানে এগুলা কিন্তু পার হাড় আর মাথার হাড় এগুলা। তবে আমি এবার দেবতা হনুমান রক্ত, মাংস, কলিজা দিয়ে অনেক কাজ হয়, অনেক অনেক রোগের কাজ হয়। আমি চেষ্টা করতেছি যে ইন্ডিয়া থেকে আনার জন্য, যে রক্তগুলো যেন টাটকা থাকে, মাংস যেন থাকে। যেমন আপনি যদি কোনো ব্যক্তিকে, যেমন অনেক মহিলাদের অনেক রোগ থাকে, গোস্ত একটু রান্না করে খাওয়াই দিবেন, একদিন খাওয়াবেন, ভালো হয়ে যাবে। দেবতা হনুমানের গোস্ত। আচ্ছা, রক্ত দিয়ে যদি আপনি, অনেক রোগ আছে, এই রোগ মনে করেন এটা আসলে বলতে পারতেছি না আমি, লোকজন আছে আমার পাশে, এই যদি রক্ত দিয়ে অনেক কাজ হবে। তো এরপরে আমি আগে লাইনটা ক্লিয়ার করি, যখন ইন্ডিয়া থেকে যখন নিয়ে আসবো আমি, তখন দেখবেন যে এই মাথা দিয়ে অনেক কিছু কাজ হবে। বন্ধুগণ, যারা ভারতীয় আছেন, যারা ইন্ডিয়ান ভাই আছেন, যারা ভিডিওটা দেখতেছেন, আপনারা কিন্তু আশা করিয়েন না এ দেবতা হনুমানের মাথা, কারণ এটা আমি ইন্ডিয়াতে দিতে পারবো। আমি ইন্ডিয়া থেকে আমি নিয়ে আসবো, কিন্তু আমি ইন্ডিয়াতে আপনাকে পাঠাতে পারবো না, কারণ আমি যখন পাঠাবো তখন কিন্তু এগুলো কাস্টম চেক হবে, চেক হলে বিপদে আমি পড়ে যাবো, আপনিও পড়ে যাবেন। আবুল হোসেন ভাইয়ের কাছ থেকে যে হাড্ডিগুলো পাওয়া যায়, চান্ডালে হাড়, কাগজ খালি কলম, ওগুলো আপনি ইউজ করেন। এগুলা কিন্তু একটু যদি আপনি তারপরও কারো প্রয়োজন হয়, তাহলে আপনি প্রয়োজন হলে আপনাকে অ্যাডভান্স করতে হবে, অপেক্ষা করতে হবে, সময় দিতে হবে, সময় দিতে হবে। আজকে আপনি অর্ডার করলেন কালকে পেয়ে যাবেন তা না, সময় দিতে হবে। এগুলো কিন্তু কিনতে পাওয়া যায় না, এগুলো অনেক সংগ্রহ করতে হয়, অনেক কষ্ট করতে হয়, আর এগুলো বর্ডারে ধরা পড়লে বিপদ হয়ে যাবে। আজকে এই পর্যন্ত শেষ করবো, ভালো থাকবেন, একটি লাইক দিবেন। ওয়াকিদুল আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন।